আজকে কথা বলবো কিভাবে কথা বললে বা কি কি করলে তোমার প্রিয়জন তোমাকে অ্যাটেনশন দেবে, তোমাকে গুরুত্ব দেবে আর তোমার সাথে খুব সুন্দরভাবে কথা বলবে, নিজ থেকে তোমাকে call korbe, নিজে থেকে তোমাকে SMS করবে। তাই সবার আগে বলবো আজকের এই ভিডিওর কথা খুব মনোযোগ সহকারে শুনবে, কারণ না শুনলে তুমি বুঝতে পারবে না আর ঠিকঠাকভাবে অ্যাপ্লাই করতে পারবে না। কিছুদিন আগে পর্যন্তও তোমার পার্টনার তোমার সাথে খুব সুন্দরভাবে কথা বলেছে, খুব সুন্দরভাবে তোমার সাথে হেসে খেলে গল্প করেছে, কিন্তু তুমি কয়েকদিন যাবৎ ফিল করতে পারছো বা নোটিস করছো যে তোমার পার্টনার তোমার সাথে ঠিক আগের মতো কথা বলছে না। কথা বলছে কিন্তু আগের বিষয়টি আর সে কথার মধ্যে নেই। আগের যে অনুভূতি, আগের যে ফিলিংস, বর্তমানে যে কথা বলছো তার মধ্যে তুমি পাচ্ছ না। মানে তোমার পার্টনার তোমাকে অ্যাটেনশন দিচ্ছে না বা গুরুত্ব দিচ্ছে না। দেখো বন্ধুরা, সম্পর্কে কিন্তু খটকা বাজলে মনের শান্তি থাকে না, মন একটা মিনিটেও একটা সেকেন্ডেও শান্তি পায় না। যতক্ষণ না পর্যন্ত সম্পর্ক ঠিক হয় ততক্ষণ পর্যন্ত মনটা তোমার মানে আনমনা থাকবে, ব্যস্ত থাকবে, তাকে নিয়ে ভাবতে শুরু করবে। তাই তো তোমার সাথে তাই হচ্ছে। যখন তোমার পার্টনার তোমাকে অ্যাটেনশন দেওয়া বন্ধ করে দেবে বা তোমার সাথে কথা কম বলবে বা ভালোভাবে কথা বলবে না, তখনই কিন্তু তুমি তাকে নিয়ে ব্যস্ত হয়ে পড়বে, হ্যাঁ কি না? যখন তোমার পার্টনার তোমার সাথে কথা কম বলবে বা ভালোভাবে কথা বলবে না, তোমাকে অ্যাটেনশন দেওয়া কমিয়ে দেবে, তখনই কিন্তু তুমি তোমার পার্টনারকে নিয়ে ব্যস্ত হয়ে পড়বে, তাকে নিয়ে সারাদিন ভাবতে শুরু করবে, আরে কি হলো রে, কেন এমন করছে, কি কারণ, আমার কি দোষ, হ্যাঁ কি না? কারণ আমাদের মানুষের স্বভাবই তাই, যখন কোনো জিনিস বদলে যাবে তখনই আমাদের টনক নড়ে, আরে কেন এটা হয়ে গেল, কি বুঝতে পারছো বিষয়টা? তোমার সাথে তাই ঘটছে। যখন তোমার পার্টনার তোমার সাথে ঠিকমতো কথা বলতো, তোমাকে অ্যাটেনশন দিত, গুরুত্ব দিত, তখন কিন্তু তোমার টনক নড়েনি। আজ যখন তোমার পার্টনার তোমার সাথে ঠিকঠাক কথা বলছে না, তোমাকে অ্যাটেনশন দিচ্ছে না, তোমাকে গুরুত্ব দিচ্ছে না, ব্যাস তোমার মাথা ঘুরে গেল, কেন এমন হচ্ছে, কি করেছি আমি, হ্যাঁ কি না? তাই বন্ধুরা, আজকের যে কথাগুলো তা মন দিয়ে শুনবে। আমি আগে বলেছি, মন দিয়ে শুনলে এই যে সিচুয়েশন, এই সিচুয়েশন থেকে বেরোতে পারবে। তো বন্ধুরা, আমি আছি তোমাদের সাথে Raghunath Bhowmik. ভিডিওটি অবশ্যই শেষ পর্যন্ত দেখার অনুরোধ রাখবো, আর এই ভিডিওটি যাদের প্রয়োজন তাদের সাথে অবশ্যই শেয়ার করবে। দেখো বন্ধুরা, যখন এরকম সিচুয়েশন তোমার সাথে হয়ে যায়, পার্টনার তোমাকে অ্যাটেনশন দিচ্ছে না, তোমাকে গুরুত্ব দিচ্ছে না, তোমার সাথে ঠিকমতো কথা বলছে না, তখন আমরা কি করি, তুমি কি করছো?
কি করি আমরা? আমরা সিচুয়েশনটাকে বোঝার চেষ্টা করি না, সিচুয়েশনটাকে ঠিক করার চেষ্টা করি, বা সিচুয়েশনটা যেন আগের মতো হয়ে যায় তার চেষ্টা করি। কিন্তু এখানে সবচেয়ে গুরুত্বপূর্ণ বিষয় যা, তা হলো সিচুয়েশনটা যে কি সেটা বোঝার চেষ্টা করি না। এখানে তোমাকে কিন্তু সিচুয়েশনটা অবশ্যই বুঝতে হবে, তা না হলে সম্ভব নয়। আমরা সিচুয়েশনটাকে না বুঝে পার্টনারকে অভিযোগ করা শুরু করে দেই যে কেন করছো, কি আমি করেছি, আমার কি ভুল, তাই না? তাই এখন যা করণীয় তা মন দিয়ে শুনবে। 1 নম্বর, পার্টনারের সাথে তোমার যতটুকু কথা হয় ভালোভাবে কথা বলো। হ্যাঁ, যদি পার্টনার তোমাকে অ্যাটেনশন দেওয়া কমিয়ে দেয়, তাকে এক দুবার বোঝাতে পারো, কিন্তু সে যদি বুঝতে না চায়, সে যদি ভাবে তুমি তাকে অভিযোগ করছো, তার সাথে ফাইট করছো, তাহলে এখানে ছেড়ে দাও। তার সাথে যতটুকু টাইম কথা বলবে ভালো বিষয় নিয়ে কথা বলো। দেখো বন্ধুরা, তোমার পার্টনার তুমি জানো সে কি বিষয় নিয়ে কথা বলে খুশি হয়, সেই বিষয়ে তোমাকে আগেই প্রিপারেশন নিতে হবে। তোমাকে প্ল্যানিং করতে হবে যে আমি আজকে আমার প্রিয়জনের সাথে কি বিষয় নিয়ে কথা বলবো। ওই আবোল তাবোল কথা বলে তো তোমার সাথে কেউই কথা বলবে না। তাই তুমি ঠিক করে রাখো তুমি তোমার পার্টনারের সাথে কি বিষয় নিয়ে কথা বলবে। আর তুমি যদি এটা না করে তুমি তাকে বোঝানোর চেষ্টা করো, তুমি আমার সাথে এমন কেন করছো, তুমি আমাকে আগে খুব গুরুত্ব দিতে, দাম দিতে, এখন তো তুমি আমাকে পাত্তাই দাও না, আমাকে সময় দাও না, আমাকে অ্যাটেনশন দাও না, কেন কেন কেন, তাহলে কিন্তু তোমার পার্টনার না বুঝে তোমাকে আরও উল্টো ইগনোর করতে শুরু করবে। কারণ তার এগুলো শুনতে ভাল লাগছে না, তাই তো তোমাকে সে ইগনোর করছে। কারণ তোমার সাথে যখনই সে কথা বলে তখনই তোমার এই একই কথা, একই অভিযোগ, কবে বিয়ে করবে, কবে আমাকে নিয়ে যাবে তোমাদের বাড়িতে, কবে আমরা ঘুরতে যাব, এগুলো একই প্যাচাল তুমি তার সাথে পেরিয়ে যাচ্ছ। তোমার মধ্যে কোনো প্ল্যানিং নাই তার সাথে কি বিষয় নিয়ে কথা বলবে, মানে কোনো প্রিপারেশন নাই। হুটহাট তাকে কল করছো, হুটহাট তাকে একটা বিষয় নিয়ে কথা বলছো, তাহলে কি হবে? তাহলে তোমাকে তোমার পার্টনার গুরুত্ব দেবে? নিশ্চয়ই গুরুত্ব দেবে না। এগুলো না করে তোমার পার্টনারকে তুমি বোঝার চেষ্টা করো, তার বর্তমানে অবস্থা কি, সে কি অবস্থায় যাচ্ছে, তার লাইফে কি চলছে, জানার চেষ্টা করো। যদি তাকে বুঝতে পারো তাহলে কিন্তু তোমাদের এই ঝামেলা চুকে যাবে। তাকে বোঝার চেষ্টা করো। যেহেতু তুমি তাকে ভালোবাসো, তোমার প্রিয়জন সে, অবশ্যই তাকে বোঝা তোমার উচিত। তুমি এগুলো না করে তাকেই দোষ দিয়ে যাচ্ছ, তাকে তুমি ব্লেম করছো যে কেন ফোন করছো না, কেন কল করছো না, আমি এমন কি ভুল করেছি। এগুলো কখনোই করতে যাবে না। আমি তো বললাম, একটা কথা বলার টপিক খুঁজে বের করো, তার সাথে কীভাবে কথা বলবে তার জন্য প্রিপারেশন নাও। আমি এটা বলিনি যে তুমি পরীক্ষার জন্য প্রিপারেশন নাও, একটা টপিক তুমি খুঁজে বের করলে, এর ফলে তোমাদের একটা সুন্দর কথোপকথন হবে, উল্টোপাল্টা কথা হবে না সেখানে, তাই না? যেহেতু তোমার পার্টনার তোমাকে ইগনোর করছে, সেহেতু নিশ্চয়ই তোমারই ফল্ট, তাই না? তাই একটা সুন্দর টপিক খুঁজে বের করো, সেই টপিকে কথা বলো। এতে কি হবে, তোমার পার্টনার তোমার প্রতি না বোরিং ফিল করবে না বা ডিসইন্টারেস্টেড হয়ে যাবে না, তোমার প্রতি তার যে একটা অ্যাটাচমেন্ট সেটা কমবে না, ধীরে ধীরে বাড়তে শুরু করবে এবং তোমাকে সে ইগনোর করা বন্ধ করে দেবে। এমন হতে পারে এক সপ্তাহ থেকে 15 দিনের মধ্যে তোমাদের সম্পর্ক আগের মতো হয়ে যেতে পারে। এবার কথা এখানে আছে আরেকটা, সম্পর্ক আগের মতো হয়ে গেল তার মানে তুমি আবার তার সাথে আউঝাও আবল তাবল কথা বলতে শুরু করবে না, তাহলে কিন্তু সম্পর্ক আবার খারাপ হয়ে যাবে। সুতরাং যখনই তার সাথে কথা বলবে, যতটুকু কথা বলবে ভালোভাবে কথা বলো। ওই ভালোবাসি ভালোবাসি এটা বাদ দাও তো, ভালোবাসো তাই তো সে আছে, ভালোবাসো তাই তো তুমি আছো। 2 নম্বর, দেখো সম্পর্কে যখন আমরা থাকি বা তুমি আছো তখন কি করি আমরা? পার্টনারকে বারবার আমরাই কল করি, আমরাই SMS করি। তুমি যা করছো, তুমি বারবার পার্টনারকে কল করছো, বারবার SMS করছো, কেন? তুমি কেন করতে যাবে? তোমার পার্টনার কেন করবে না? দেখো বন্ধুরা, এখানে একটা বিষয় কাজ করে, যখন তুমি তোমার পার্টনারের সাথে এইভাবে কথা বলবে, মানে কন্টিনিউয়াস তুমি তাকে কল করে যাচ্ছ, তুমি তাকে SMS করে যাচ্ছ, এতে কি হবে, তোমার পার্টনার একটা অভ্যাস হয়ে যাবে যে তোমার পার্টনার ভাববে যে তুমি তাকে Call SMS করবে, তার Call SMS করার প্রয়োজন নেই। তোমার পার্টনার এটা অভ্যাসে পরিণত হয়ে গেছে, আর তোমারও এটা অভ্যাসে পরিণত হয়ে গেছে যে তুমি তাকে Call SMS করবে। কেন বন্ধু? তোমার পার্টনার করতে পারে না? সমস্ত এফোর্ট তুমি কেন দিচ্ছ? তাকেও সুযোগ দাও সম্পর্কে এফোর্ট দেওয়ার। সম্পর্ক যেহেতু দুজনের, দুজনকে এফোর্ট দিতে হবে। এবার তুমি কি করবে এখানে? তুমি তাকে অনবরত কল করে যাবে না। এবার বলবে, দাদা যদি কল না করি, সে যদি আমাকে কল না করে, এমনি তো সে আমাকে ইগনোর করে, এরপর যদি আমি তাকে কল না করি, SMS না করি, তাহলে তো সে আমার সাথে কথাই বলবে না, আমাকে পাত্তাই দেবে না, আমাকে সে ভুলে যাবে। দেখো বন্ধু, যদি এই ভয় তোমার মনের মধ্যে থাকে তাহলে তোমাদের সম্পর্ক শেষ হয়ে গেছে অলরেডি, শেষ হওয়ার কিছু নেই। যাকে ভালোবাসো তাকে নিয়ে এত ভয় কিসের? তাকে ছেড়ে দেবো না মুক্ত পাখির মতো। ভালোবেসে কাউকে আটকে রাখতে নেই, ছেড়ে দিতে হয়। কি বোঝাতে পারছি আমি? ভালোবাসার মানুষকে কখনো আটকে রাখতে নেই। সে যদি তোমাকে Call SMS না করে, তুমি তাকে জোর করে করাতে পারবে? তুমি কতবার তার সামনে কান্নাকাটি করবে, কত তার পায়ে ধরে ক্ষমা চাইবে, যত এগুলো করবে তত সে তোমার থেকে দূরে চলে যাবে। হ্যাঁ, যখন কান্নাকাটি করবে, পায়ে ধরে ক্ষমা চাবে, তখন হয়তো তোমাকে বোঝানোর জন্য, বাড়িতে পাঠানোর জন্য বলবে, হ্যাঁ ঠিক আছে, আমি তোমাকে Call SMS করে নেবো, বাড়ি যাও।
কিন্তু যে বাড়ি আসবে তখনই সে তোমাকে ইগনোর করতে শুরু করবে। তাই পার্টনারকেও সুযোগ করে দাও তোমাকে Call SMS করার, তাকে অভ্যাস করাও যেন সেও তোমাকে Call SMS করে। কি করবে তুমি? আজকে তাকে Call SMS করলে, কালকে গ্যাপ দাও, দেখো সে করে কি না। যদি কাল না করে পরশু তুমি করো, তারপর আবার একদিন গ্যাপ দাও, তারপর যদি সে না করে তারপর দুদিন গ্যাপ দাও, দুদিন গ্যাপ দিয়ে তুমি আবার Call SMS করো। দেখবে একসময় তারও অভ্যাস হয়ে যাবে, কারণ তুমি এখন তার সাথে যতটুকু টাইম কথা বলো সুন্দরভাবে কথা বলো, তারও একটা অভ্যাস হয়ে যাবে তোমার প্রতি তোমাকে কল করার। নয়তো তুমি তাকে বলে দাও যে আমি সারাদিনে এই টাইমে ফ্রি থাকি, বুঝতে পারলে ব্যাপারটা? তাকে বলে দাও, তার মাথায় গেঁথে দাও যে তুমি সারাদিনে এই বিকেল 5টার দিকে ফিরে থাকো বা রাত্রি 8টার দিকে ফিরে থাকো। যতই পার্টনার ব্যস্ত থাকুক না কেন, যখনই 5টা বাজবে বা 8টা বাজবে তোমার ফ্রি টাইমটা তার মাথায় কিন্তু একবার হলেও নাড়া দিবে, আরে এখন তো সে ফ্রি আছে। তুমি করেই দেখো না একদিন, এটা ভালো একটা ফলাফল পাবে। তাই বন্ধুরা, পার্টনারকেও সুযোগ করে দাও সম্পর্কে এফোর্ট দেওয়ার জন্য, শুধু তুমি এফোর্ট দেবে না। 3 নম্বর, পার্টনার যখন রেগে থাকে, তোমার প্রিয়জন যখন রেগে থাকে বা বিজি থাকে বা ফ্যামিলিকে নিয়ে বিজি থাকে, তখন তুমি তাকে বারবার কল করতে যাবে না। কারণ তোমার পার্টনার তুমি জানোই কখন সে ব্যস্ত থাকবে, কখন সে রেগে থাকবে, কখন সে তার ফ্যামিলিকে নিয়ে ব্যস্ত থাকবে, সব জানা আছে তোমার এটা। এবার যখন সে এই ফিল্ডে থাকবে, এগুলো করতে থাকবে, তখন যদি তুমি তাকে কল করো, সে কলটা রিসিভ করলো না, তুমি তাকে কল করেই যাচ্ছ, কল করেই যাচ্ছ, SMS করেই যাচ্ছ, সে কিন্তু তোমাকে ইগনোর করবে। তুমি এই অবস্থায় কল করলে সে যদি রিসিভ না করে বা কলটা কেটে দেয়, তুমি দ্বিতীয়বার কল করতে যাবে না, কারণ তুমি জানো সে রেগে আছে বা ব্যস্ত আছে। এবার তুমি তাকে বারবার কল করছো, তার মানে কি সে তোমাকে ইগনোর করবে। যখন সে এই অবস্থায় থাকবে, তাকে একবার কল করলে তো সে রিসিভ করলো না বা কেটে দিল, দ্বিতীয়বার কল করতে যাবে না, এতে তোমার কিন্তু ইমেজ নষ্ট হবে। আর যখন তুমি তাকে বারবার কল করবে, সে কিন্তু তার অজান্তে এবং তোমার অজান্তে কিন্তু তোমাকে ইগনোর করতে শুরু করবে। সেও বুঝবে না যে সে তোমাকে ইগনোর করছে, কারণ তুমি তাকে বারবার কল করছো, SMS করছো, আর সে কিন্তু এটাকে ইগনোর করে যাচ্ছে। এভাবেই কিন্তু তার একটা ইগনোর করার যে প্রবণতা বা ইগনোর করার যে একটা অভ্যাস তার মধ্যে তৈরি তুমিই করে দিচ্ছ। এরপর থেকে কিন্তু যখনই তুমি কল করবে সে কিন্তু অ্যাভয়েড করতে শুরু করবে, হ্যাঁ পরে দেখে নেব, পরে দেখে নেব, কারণ তোমার যে কল করার একটা ইম্পর্টেন্স তার কাছে কমে গেছে। তাকে তো ইগনোর করা তুমি শিখিয়েছো, কারণ সে ব্যস্ত, সে রেগে আছে বা তার পরিবারকে নিয়ে ঘুরতে গেছে, তুমি তাকে কল করে জ্বালাচ্ছ, সে তো ইগনোর করবেই। এটা কিন্তু তার অজান্তে হয়ে গেছে, আর সেটা শিখিয়ে তুমি দিয়েছো।
বোঝাতে পারলাম? তাই তাকে বারবার কল করে বিরক্ত করবে না। 4 নম্বর কথাটি মন দিয়ে শুনবে, যখনই তোমার প্রিয়জনের সাথে কথা হয় কলটি তুমি আগে কাট করবে। মন দিয়ে শুনবে, যখনই কথা হবে কলটি তুমি আগে কাট করবে। এবার বলবে, দাদা এটা কী বললে তুমি, প্রিয়জনের সাথে কে না কথা বলতে চায়, সারা রাত কথা বলতে চায়, আমি পারবো না এটা, তাহলে তোমাকে ইগনোর করবেই। তুমি যখন প্রিয়জনের সাথে কথা বলো, দেখো তো কলটা কে আগে কাট করে, তোমার প্রিয়জন আগে কাট করে। এর জন্যই তুমি তার প্রতি বেশি আসক্ত হয়ে পড়েছ। তোমাদের কথা থাকে না, তোমার কথা থাকে না, তুমি তাকে বলেই যাচ্ছ, কথা বলেই যাচ্ছ, সে বোরিং ফিল করছে, সে ডিসইন্টারেস্টেড হয়ে গেছে কথা বলতে বলতে। শেষে কি বললো, আচ্ছা আজ রাখছি, তাহলে পরে কথা হবে। তারপর তুমি কল রাখো, মানে তাকে তুমি শেষ করে দিয়ে তারপরে তুমি কলটিকে শেষ করো। একটা ছোট্ট এক্সাম্পল দিচ্ছি আমি। একজন ব্যক্তি একটা ভাষণ দিচ্ছিলেন, সেই ভাষণে আমি নিজে উপস্থিত ছিলাম। তার ভাষণের শুরু থেকে 5 মিনিট খুব ভালো লাগছিল, সবাই খুব ইমপ্রেসড হয়ে গেছে, হাততালি দিচ্ছে। এবার যারা আমরা ছিলাম, অডিয়েন্স যারা ছিলাম, এখানে যারা উপস্থিত ছিলাম, যারা শ্রোতা ছিলাম, সবাই খুব হাততালি দিচ্ছি আমরা। এবার হাততালি দেখে সেই ভাষণ দেওয়ার লোকটা, মানে বক্তা, আরও ইন্সপায়ার হয়ে যায়, সে আরও বলতে থাকে, আরও বলতে থাকে, মানে অপ্রাসঙ্গিক বিষয় বলতে থাকে। সে তখন শুধু বলতেই যাচ্ছিল। এবার কি হলো, ভাষণটি 5 থেকে 10 মিনিট হয়ে গেলো, 10 থেকে 15 মিনিট হয়ে গেলো, তারপরে 20 মিনিটে চলে গেল। তারপর তো আমাদের সেটা অধৈর্য লাগতে শুরু করলো, সেটাকে আমরা আর সহ্যই করতে পারছিলাম না, মনে হচ্ছে যে কেন শুনছি। তার যে প্রথমের যে ইমপ্রেশনটা সেটা নষ্ট হয়ে গেছে। তারপর সবাই বেরিয়ে যেতে শুরু করলো সেই হল থেকে। সেই ব্যক্তি যদি তার 5 মিনিটে তার ভাষণটি শেষ করে দিত ইন্টারেস্টিং টপিকের উপর রেখেই, তাহলে মানুষ হয়তো তাকে ফলো করতো বা তাকে অনুসরণ করতো, তার কথাতে ইন্সপায়ার হতো, হ্যাঁ কি না? তো সেরকমই কথার মধ্যে একটা লিমিটেশন রাখো। যখনই বেশি কথা বলে ফেলবে না, তোমার পার্টনার বোরিং ফিল করবে। তাই বোরিং ফিল করার আগে কথা কাট করো, টপিক নেই, 2 মিনিট কথা তো 2 মিনিটে রেখে দাও। এতে তোমার প্রতি তোমার পার্টনারের অ্যাটাচমেন্ট বাড়বে। তাই যদি পার্টনারকে সবসময় কাছে পেতে চাও, এভাবে এগিয়ে যাও। ওই একদিনে সারা রাত কথা বললে এটা কখনই করতে যাবে না। যখনই বোরিংয়ের মুহূর্ত চলে আসবে বা কথা নেই তবু বাতলা পারতেছো, করতে যাবে না, এটা ছেড়ে দাও, কথা কাট করে দাও।
না হলে কি হবে, ওই ভাষণ দেওয়ার বক্তার মতো হবে, সবাই বোরিং ফিল করবে, তোমাকে সে সহ্য করতে পারবে না, তোমার থেকে বিমুখ হয়ে যাবে। তাই একটা কথার মধ্যে লিমিটেশন রাখো। যদি তার সাথে সারাদিনে 1 মিনিট কথা হয় তো 1 মিনিটই কথা বলো, ভালো কথা বলো, কথা নেই আর ফোনটা রেখে দাও। ওই শ্বাস প্রশ্বাসের আওয়াজ শুনতে হবে না। অনেকে তো আছো বলো যে তুমি ঘুমাও, তোমার শ্বাসের শব্দ আমি শুনবো, আমি এতেই খুশি, এগুলো বলতে যাবে না। আরে ভাই, নিজের মধ্যে একটা ওয়েট রাখো। ওয়েট না রাখলে না কেউ পাত্তা দেয় না। নিজের সন্তানকে নিজের বাবা পাত্তা দেয় না, নিজের বাবাকে নিজের সন্তান পাত্তা দেয় না। ওয়েট রাখতে হয়। তো বন্ধুরা, আজ এ পর্যন্তই। যদি কথাগুলো ভালো লাগে তাহলে লাইক করবে, চ্যানেলটি অবশ্যই সাবস্ক্রাইব করে যাবে, আর কমেন্ট করে জানাবে তোমাদের সমস্যা কী। আমি কিন্তু কমেন্টের উপর বেস করেই ভিডিও তৈরি করি।